তো হ্যালো গাইস, বাবুই পাখির বাসা পেয়েছি। এই তো আমার হাতে আছে বাবুই পাখির বাসা। এর ভিতরে আবার দুটো ডিম ভরা আছে, আন্ডা, আন্ডা কা পান্ডা। আর বাসাটা কি সুন্দর দেখছেন, এইভাবে থাকে। তো ডিম দুটো বাইর করি আগে দেখি। ও অনেক কটা ডিম তো দেখি, পাঁচটা, 1 2 3 4 5টা ডিম, পাঁচটা ডিম।
চারটি।
এগুলোর মধ্যে এইটা খারাপ ডিম, এইটা কিছু নাই আর মধ্যে। এইটার মধ্যে আছে, এইটার মধ্যে বাচ্চা আছে, এটার মধ্যে বাচ্চা আছে, এটাও মনে হচ্ছে বাচ্চা আছে, এটাও আছে,
ভারী ভারী, কিন্তু এটা ভারী নয়।
হ্যাঁ এটাও আছে। এই চারটির মধ্যে বাচ্চা আছে। বাচ্চাগুলো কিন্তু এখন মানে ফোটাইতে হবে তো, আর কদিন ঘষতে হবে, তাহলে ডিমগুলা নিলে ঘষতে হবে, ঠিক আছে?
পাঁচটা দিন ছিল।
তো এই বাবুই পাখির বাসাতে পাঁচটা ডিম ছিল, পাঁচটা। আর কি সুন্দর, এখানে দুইতলা মানে ফ্লোর আছে ভিতরে, দুইতলা ফ্লোর একদম।
ভাই ডিম পেলাম।
কি সুন্দর একদম মানে কারিগর দেখতে পাচ্ছেন উপরওয়ালা কি সুন্দর একদম পাখি দ্বারা এত সুন্দর মানে বাসা বানায়, ভাবলেও মানে অবাক লাগে।
কালো হয়ে গেছে ডিম, আচ্ছা হবে।